আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি মা দেশি মুরগি খামার চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক, বিগত কয়েকদিন আমি বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি দেশি মুরগির বাচ্চা পালন সম্পর্কে। তো আজকে আমার এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে পঞ্চম দিন, মানে পাঁচ দিন। তো দেখুন মোটামুটি সবগুলো বাচ্চাই কিন্তু বড় হয়ে গেছে আল্লাহর রহমতে। এখন এই বাচ্চাগুলোকে আমি বলেছিলাম যে আপনারা মিনিমাম কিছু দিন আপনাদের তত্ত্বাবধানে রাখবেন, চার থেকে পাঁচ দিন পর্যন্ত। তারপরে এই বাচ্চাগুলোকে আপনারা চাইলে কিন্তু ওপেন ফিল্ড বা উন্মুক্ত মাঠে ছেড়ে দিতে পারেন, ঠিক আছে? এই কারণেই বলেছিলাম যে এই বাচ্চাগুলোকে যদি আপনি মাঠে ছেড়ে না দেন, যদি আপনি উন্মুক্তভাবে দেশি মুরগি পালন করতে চান এবং যদি মাঠে ছেড়ে না দেন, তাহলে কিন্তু তারা ওপেন ফিল্ড বা উন্মুক্ত মাঠ থেকে কিন্তু কোনো ধরনের খাবার সংগ্রহ করতে পারবে না। তো এই জন্যই আমি আজকে যেহেতু এদের পঞ্চম দিন এবং মোটামুটি সবগুলো বাচ্চা আমার সুস্থ রয়েছে আলহামদুলিল্লাহ, তো এই বাচ্চাগুলোকে আজকে আমি বাড়ির বাহিরে পাঠাবো কিছু সময়ের জন্য, ঠিক আছে? যদি আপনার ফাঁকা বা উন্মুক্ত জায়গা থেকে থাকে তাহলে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই এই কাজটি করবেন, বাড়ির বাহিরে কিন্তু এগুলোকে ছেড়ে দেবেন কিছু সময়ের জন্য, ঠিক আছে? তো এই যে দেখুন, এই মুরগিটিকে আমি বাড়ির বাহিরে বের করে দিলাম। এখন জানি না কতক্ষণ থাকবে, কিভাবে খাবার কালেক্ট করবে, এগুলো যাতে এই বাচ্চাগুলো শিখতে পারে, মূলত এই উদ্দেশ্যে আজকে আমি এদেরকে বাড়ির বাহিরে আনলাম। তো আমার এই যে এই কুকুরটি রয়েছে, মূলত যদি বাচ্চাগুলোকে আক্রমণ করে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? তো এই কুকুরের ভয়েই কিন্তু এগুলোকে আমি বাইরে পাঠাইনি এতদিন, ঠিক আছে? এই যে দেখেন, এই ধরার জন্য কেমন করছে। তো যাই হোক, এর জন্যই মূলত এতদিন বাচ্চাগুলোকে আমি বাহিরে বাহিরে বের করতে পারিনি। তো আজকে বের করলাম কিছু সময়ের জন্য, যদিও আমাকে পাহারা দিতে হবে যেহেতু আজকে প্রথম দিন। এই যে দেখেন, মার সাথে থেকে এরা কিন্তু আসলে খাবার কিভাবে কালেক্ট করতে হয় সেই বিষয়গুলো শিখবে। যেহেতু আপনারা জানেন যে আমি একদম ন্যাচারাল পদ্ধতিতে দেশি মুরগি পালন করি, কোনো ধরনের ভ্যাকসিন বা মেডিসিন ছাড়া, সেজন্য মূলত এদেরকে বাইরে নিয়ে আসলাম। এখন দেখি কি অবস্থা এদের। এদেরকে বেশিক্ষণ রাখতে পারবো না বাইরের বাইরে, ঠিক আছে? জাস্ট কিছু সময়ের জন্য এদেরকে রাখবো, তারপরে আবার নিয়ে যাব। তো এটা হচ্ছে আপনারা ডেলি করবেন, মিনিমাম এক ঘন্টার জন্য হলেও এই বাচ্চাগুলোকে মায়ের সাথে এরকম বাহিরে খোলা মাঠে ছেড়ে দেবেন। এতে বাচ্চাগুলোর যে প্রশিক্ষণ সেটিও হবে এবং বাহিরের থেকে যে খাবার, আমি যেহেতু আপনারা জানেন যে চাল ব্যবহার করছি এখন পর্যন্ত চালই দেই, তো এর পরিবর্তে যে অন্যান্য খাবারগুলো রয়েছে সেগুলোও কিন্তু তারা কালেক্ট করবে বা খাবে এবং প্রয়োজনীয় যে ভিটামিন বা ক্যালসিয়াম, অন্য অন্য যে ভিটামিনের উপাদান থাকে অন্য অন্য খাবারের মধ্যে, সেগুলো কিন্তু তারা পেয়ে যাবে। মূলত উদ্দেশ্য এটাই, ঠিক আছে? তো যাই হোক, জানি না এগুলো কত দ্রুত বাড়বে আমার এই বাচ্চাগুলো। আমি যেহেতু আপনাদেরকে আবারও বলছি, আমার এই দেশি মুরগি পালন কিন্তু একদম প্রাকৃতিক পরিবেশে, ঠিক আছে? ন্যাচারাল উপায়ে এগুলো কিন্তু তৈরি করা।
তো যাই হোক, দেখা যাক কতদিন লাগে। তো এই যে দেখেন মার সাথে বাচ্চাগুলো ঘুরছে, এখন এদিক ওদিক যাবে, বিভিন্ন পোকামাকড়গুলো, এই যে ময়লাগুলো পরিষ্কার করবে, তার ভিতর থেকে পোকামাকড় খুঁজে খুঁজে বের করে সেগুলো খাওয়াবে বাচ্চাগুলোকে, ঠিক আছে। এটাই মূলত হচ্ছে উদ্দেশ্য আমার আজকের এই ভিডিওর। তো আমি আপনাদেরকে যে মেসেজটি দিতে চাই যে দেখুন, আপনি যদি একদম ন্যাচারাল পদ্ধতিতে দেশি মুরগি পালন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই কাজটি করবেন। পঞ্চম দিন অথবা সাত দিন পর্যন্ত বাড়ির মধ্যে আপনি বেঁধে রাখবেন। তারপরে যখন বাচ্চাগুলো মোটামুটি দৌড়ানো শিখে যাবে, ঠিক আছে, যেহেতু বাইরে ছেড়ে দেবেন, বাচ্চাগুলো যাতে দৌড়ে গিয়ে লুকাতে পারে কোনো প্রিডেটরস বা আগন্তুক কোনো প্রাণীর হাত থেকে, যারা সাধারণত বাচ্চাগুলোকে খেয়ে ফেলে, এই ধরনের প্রাণীর থেকে রক্ষা পায়। মূলত এই জন্যই পাঁচ থেকে সাত দিন পর্যন্ত আপনি বাড়ির মধ্যে রাখবেন, তারপরে এদেরকে উন্মুক্ত পরিবেশে ছেড়ে দেবেন, যদিও কোনো কিছুর দ্বারা আক্রান্ত হয় এবং দুই চারটি বাচ্চা যাতে লুকাতে পারে, ঠিক আছে। এই যে দেখুন, ময়লার ভেতর থেকে পোকা খুঁজে বের করে সেগুলো মুরগির সাথে খাবে এবং এরকম যতটা বাহিরে ঘুরে ফিরে বেড়াবে, ঠিক আছে, বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কিন্তু গ্রোথ তত বেশি হবে, খুব তাড়াতাড়ি বাড়বে। এই জন্যই মূলত এইভাবে আমার ছেড়ে দেওয়া। আপনারা জানেন যে আমি প্রাকৃতিকভাবেই মুরগি পালন করে থাকি, তার ফলশ্রুতিতেই কিন্তু এটি আমার করা। যেহেতু আমি খুব বেশি খাবার দেই না বা দিব না, দুই বেলা সর্বোচ্চ খাবার দেবো এবং এক বেলা মূলত তাদেরকে এরকম করে খাবারগুলো খুঁজে খুঁজে বের করতে হবে এরকম জঙ্গল বা অন্যান্য ময়লার ভেতর থেকে। দেখেন কিভাবে কীভাবে খোঁজাখুঁজি করছে মা মুরগিটি বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য। ঠিক এটাই আমি চাচ্ছিলাম যে এইভাবে দেখুন, ওই বাচ্চাগুলো কিন্তু আলাদাভাবে ওই যে পোকাগুলো বের হচ্ছে সেগুলোর পিছনে কিন্তু দৌড়াচ্ছে, বিশেষ করে মশা, ঠিক আছে, এগুলোর মধ্যে যে মশাগুলো রয়েছে সে মশার পিছনে কিন্তু ওরা দৌড়াচ্ছে। ছোট বাচ্চাগুলো দেখেন, কিছু বাচ্চা মার সাথে আছে আর কিছু বাচ্চা দেখেন একা একাই ঘুরছে ওই মশাগুলো খাওয়ার জন্য, ঠিক আছে। তো এইভাবে যত ইনসেক্টস বা পোকামাকড় যেগুলো পাবে, যত বেশি খাবে ওদের গ্রোথটা কিন্তু তত বেশি হবে। এটাই হচ্ছে ন্যাচারাল পদ্ধতিতে মুরগি পালন করার অন্যতম উপায়। আমি এতক্ষণ যেটি বলছিলাম যে যত বেশি আপনি উন্মুক্ত পরিবেশে রাখবেন, এরা তত বেশি পরিবেশের সাথে মিশে যাওয়ার চেষ্টা করবে এবং পরিবেশ থেকে যেই ধরনের খাবারগুলো পাওয়া যায় সেগুলো খাবে এবং কিভাবে সারভাইভ করতে হয় সেটাও কিন্তু এরা শিখে যাবে, ঠিক আছে। মূলত এই জন্যই এই মুরগিগুলোকে আমার ছেড়ে দেওয়া। তো দেখা যাক এগুলো কত দ্রুত কি হয়। আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে সাধারণত দেশি মুরগি সাত মাস বয়সে ডিম দেয় বা ছয় মাস পেরিয়ে গেলে ডিম দেয় কেন, সেটি আপনাদেরকে বলেছিলাম। তো এই জন্যই যে আপনারা যত বেশি এদেরকে বাইরে ছেড়ে দেবেন এদের গ্রোথটা তত বেশি ভালো হবে। এবং দেখা যায় যে কিছু বড় মুরগির বাচ্চা ছোটগুলোকে কিন্তু খেতে দেয় না, বিশেষ করে ঠোকর দেয়। এই এর ফলে হয় কি, বাচ্চা যে ছোট মুরগিগুলো এগুলো খাবার নেওয়া পেয়ে পেয়ে কিন্তু অনেকটা ছোটই থেকে যায় এবং এদের গ্রোথটা কম হয়, যে কারণে এরাই কিন্তু দেখা যায় যে সাত মাস বয়সে বাচ্চা সরি ডিম দিতে থাকে, ঠিক আছে। তো এই যে দেখেন এগুলো এখন যাচ্ছে, কোন দিকে যাচ্ছে না যাচ্ছে ঠিক নাই। আমার চারপাশে প্রচুর পরিমাণ এখন বেজির উৎপাত বেড়ে গেছে মূলত। এইগুলো দেখেন আমার চারপাশটা খোলা, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে জঙ্গল, মূলত এই দিকটা একটু ঢাকা আছে, কিন্তু তারপরেও গতকাল আসরের নামাজের দিকে শিয়াল আসছিল, ঠিক আছে, এই বাগানের ভিতর থেকে। তো আসলে বুঝুন বিষয়টা কতটা সিরিয়াস। যদি এখানে আমার এই মুরগিগুলোর সাথে না থাকি তখন আর কোন প্রাণী, চারপাশে আরও বিড়াল রয়েছে, আবার কুকুর। আসলে খুব ক্রিটিক্যাল একটা পরিবেশের মধ্যে আছি আমি। যে কোনো সময় যে কোনো ধরনের হামলা হতে পারে এদের ওপরে। এই বিষয়টা নিয়ে খুব চিন্তিত আমি, যে কারণে এদের সাথেই থাকতে হচ্ছে। যদি এদেরকে বেশিক্ষণ রাখবো না বাহিরে, অল্প কিছুক্ষণের জন্য ছেড়ে দিয়েছি, হয়তোবা এক ঘন্টার মতো। আমি যতক্ষণ এখানে থাকবো ততক্ষণই এদেরকে পাহারা দিব, তারপর আবার এদেরকে বাড়ির ভেতরে নিয়ে গিয়ে ছেড়ে দিব, ঠিক আছে। আপনাদেরকে জাস্ট দেখানোর জন্যই এটি করেছি যে যদি আপনি উন্মুক্ত পরিবেশে পালন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই পাঁচ থেকে সাততম দিন পর বাচ্চাগুলোকে আপনারা উন্মুক্ত পরিবেশে কিন্তু ছেড়ে দেবেন। তাতে হবে কি, এদের গ্রোথটা বা খাবারের যেই তারতম্য, যেহেতু আমি এক ধরনের খাবার ইউজ করছি এখন, সুতরাং এরা প্রকৃতি থেকে কিন্তু বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করবে। বিশেষ করে আমি বলেছিলাম যে পোকামাকড় এরা এদের কিন্তু খুব প্রিয় খাবার, ঠিক আছে। ওই ব্ল্যাক সোলজার ফ্লাই নামে এক ধরনের কিন্তু মাছি রয়েছে, সেটাও কিন্তু মুরগির খাবার হিসেবে ব্যবহার করা হয়। তো যাই হোক, সেটি হচ্ছে আপনারা কৃত্রিমভাবে হয়তোবা তাদেরকে বংশ বিস্তার করে সেগুলোকে খাবার হিসেবে ব্যবহার করা হয়। বাট এই যে প্রকৃতিক প্রাকৃতিক পরিবেশ থেকে যে খাবারটা পাওয়া যায়, এটা কিন্তু পুষ্টিগুণ অনেকটা বেশি তাদের তুলনায়, ঠিক আছে। মূলত এই জন্য দেখেন এদেরকে ছেড়ে দিয়েছি। ওই যে দেখেন কিছু বাচ্চা অন্যদিকে চলে যাচ্ছে খাবার খুঁজতে খুঁজতে, ঠিক আছে। এটাই হচ্ছে মূলত আজকের ভিডিওর উদ্দেশ্য। আমি আপনাদেরকে বলবো, যদি একদম প্রাকৃতিকভাবে দেশি মুরগি পালন করতে চান তাহলে এইরকম ছেড়ে দিয়ে পালন করবেন, এতে আপনার খরচ কম আসবে, ঠিক আছে। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।